শ্রদ্ধেয় উপস্থিতি, প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আজ আমাদের বিভিন্ন কাজকর্ম ফেলে ইসলামী প্রতিষ্ঠান যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বাণী শিক্ষা দেয়া হয় বা প্রচার প্রসার করা হয়, সেখানে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই সেই আল্লাহর প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে ধর্মেরই গুরু কর্মেরই শিরা মা আমিল আল্লাহ মুরুর দুলাল আহমদ মুস্তফা মাহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। দেখেন ভাই, আমি একটু ছোট্ট মানুষ, ভাষা জ্ঞান তেমন নেই, ইসলাম সম্বন্ধে তেমন বুঝি না। তবে মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি সত্যর সন্ধান করে আমি তাকে সত্যরই পথ দেখাই। তাই আমি কয়েকটা বিষয় নিয়ে একটু চিন্তা করি, ভাবনা করি, তা আল্লাহ তাআলা সেই সমাধানগুলাও করিয়ে দেন। সেটার একটা প্রমাণ বলি, মহান আল্লাহ তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি সাদকা করো, দান করো, আল্লাহ রাগ মিটে যায় আর তোমাদের বালা মুসিবত দূর হয়ে যায়। তখন আমি ভাবতে লাগলাম, আজ আমরা মুসলমানরা দানে তো পিছিয়ে নেই, সাদকা খায়রাত বহুত করি, সন্নত নুপল তো করি করি, বিদাতখানাও করি, বিদাত টাকাও দিই, মানে দিতে আমাদের কোনো কমতি নেই, তবু আমাদের বালা কেন দূর হচ্ছে না আর আল্লাহর রাগ মিটছে না? এইটা নিয়ে যখন আমি একটু চিন্তা ভাবনা করতে লাগলাম, তারপরেই দেখলাম সূরা তওবার তিপান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তুমি ইচ্ছাগতভাবে দান করো এবং অনিচ্ছাভাবে দান করো, তোমার দান আমি নেব না। সর্বনাশ। আমাদের তো হুজুর সাহেবরা বলে দান করলে চোদ্দ গোষ্ঠী জান্নাতে চলে যাবে, আল্লাহ একবারে ডাইরেক্ট তোমাকে জান্নাতে ঢুকিয়ে দেবে, আর আল্লাহ বলছে তোমাদের দান নেব না, তো আশ্চর্য ব্যাপার নয় ভাই? তখন পরের কথাতে আল্লাহ তাআলা বলছেন, কেন নেব না? তোমরা পাপিষ্ঠ ফাসেক সম্প্রদায়, পাপিষ্ঠ সম্প্রদায়। পাপিষ্ঠ কিভাবে ভাই? যাকাত ফরজ, যদি কেউ না তুলি তার মালটা কি হবে ভাই? হারাম না হালাল? হারাম। হারাম সর্বস্ব টাকা দান করলেও না কি হবে ভাই? তাহলে বুঝুন, আমরা দান করি নাম নেওয়ার জন্য, মার হাব্বা নেওয়ার জন্য, আর জাকাতটা তুলে যখন এতিম মিসকিনদের হাতে দেব, ইসলামের কাজে আমি গোপনে খরচ করব, কেউ তো দেখতে পাবে না, এটাই আমরা পিছিয়ে থাকি। তাই সূরা মাউনে বলা আছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিল আল্লাযিনা হুম আন সালাতি সাহুন আল্লাযিনা হুম ইউরাউন।
যারা ওই নামাজিরা ক্ষতিগ্রস্ত কারা? যারা নামাজ মানে তাদের নামাজের মধ্যে উদাসীন এবং যারা লোক দেখা ইয়া করে থাকে। ভাই তাহলে জাহান্নাম হবে কি না বোঝা গেল? তাহলে যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা সকলেই যেন আল্লাহকে খুশি করতে পারি, নিজেরা পাপ থেকে বাঁচতে পারি এবং হালাল টাকা দান করতে পারি, তবেই আল্লাহ রাগ মিটবে, আমাদের বালা দূর হবে। যদি হারাম ভক্তি হারাম ভক্ষণ করি কিছুই হবে না। একটি পয়েন্ট মনে রাখবে ভাই। তারপরে যে ভাবনাটা আমার ছিল আল্লাহ সেটাও দূর করে দিল। সেটা কি? আমাদের এত আল্লাহর নবীর জামানাতে কয়েকজন সাহাবীরা দিনের প্রচার করেছিল, তারপরে আল্লাহর নবীর ইন্তাকালের পরে কিছু সাহাবীরা দেশ বিদেশ ছুটেছিল, সারা বিশ্বে ইসলাম পৌঁছে গিয়েছিল, কিছু কিছু জায়গায় হয়তো অল্প বাকি আছে। আমাদের এত মাদ্রাসা, এত দাওয়াতি টিম, এত কিছু হওয়ার পরেও কেন আমাদের পরিবর্তন নেই, আমরা কেন সংশোধন হতে পারিনি? এটার বিষয়ে যখন ভাবলাম কি কারণে, তখন আল্লাহ তাআলা এই যে সূরা বাকারার ছয় নাম্বার এবং সাত নাম্বার আয়াতে বলছেন, হে নবী, তুমি যতই ওদেরকে বোঝাও, যারা আমার সঙ্গে কুফরি করেছে তাদের বুঝাও আর না বুঝাও উভয় উভয়ের সমান, তারা ঈমান আনিবে না। বোঝা গেল ভাই, আমাদের এত বোঝানোর পরও কেন বুঝ আসে না? আমাদের অন্তরে সব কুফরি আছে। তারপরেই সাত নাম্বার আয়াতে কি বলছে? খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরে মোহর মারা আছে, তাদের কানে মোহর মারা আছে, তাদের চোখে পর্দা ঢেলে দেওয়া আছে, তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা। তাহলে বলুন, আমি যদি আপনাকে একটা উদাহরণ দিই, আপনি যদি আমার কাছে